আচ্ছা, এখন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ গ্রামার আসছে, খুবই গুরুত্বপূর্ণ, প্রেজেন্ট টেন্সের, খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবাই খাতা কলম রেডি তো? আচ্ছা, এই গ্রামারটা আপনাদের জানতে হবে, খুবই সুন্দর এবং চমৎকার একটি গ্রামার বর্তমান কালের, ভালো করে বুঝে নিতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আমি একদম ডিটেলসে বলবো। তো শুরুতে ছোট্ট একটা নোট আপনাকে লিখতে হবে খাতার কর্নারে, তো সেটা হলো আ আর হচ্ছে ও থাকলে হবে আইও, আ ও থাকলে কি হবে? আইও। একদম সহজ, কিভাবে কিভাবে হবে পরে বোঝাচ্ছি, শব্দের সাথে যখন না বুঝবেন তখন বলবো।
আই.
তাহলে হাদা থাকলে হবে হ্যায়ো, হাদা থাকলে কি হবে? হ্যায়ো, মানে শব্দের শেষে হাদা থাকলে এটা হবে হ্যায়ো। আর হচ্ছে বাকি সব ক্ষেত্রে বাকি সব ক্ষেত্রে বাকি সব ক্ষেত্রে হবে অয়। বাকি সব ক্ষেত্রে কি হবে? যেমন অ, উ, ই এই ধরনের শব্দ থাকলে, মানে বর্ণ থাকলে, স্বরবর্ণ থাকলে অয় হবে। কি হবে? তো এটা হচ্ছে খাতার কর্নারে লিখবেন। আচ্ছা, এখন আমার সাথে সাথে একটু বলেন, লেখা স্টপ করেন, লেখার জন্য সময় দেব। এখন আপনাকে মনে রাখতে হবে কিভাবে, ধরেন আ ও থাকলে আয়ো, বলেন আ ও থাকলে আয়ো, হাদা থাকলে হ্যায়ো,
আও থাকলে আইও,
আও থাকলে আয়ো,
বাকি সব ক্ষেত্রে অয়,
হাদা থাকলে
হাদা থাকলে হ্যায়,
অয়।
হ্যাঁ ইও।
তাহলে সহজ না কঠিন বলেন? পাঁচ সাতবার বলেন।
বাকি সব ক্ষেত্রে অয়।
আ ও থাকলে আয়ো, হাদা থাকলে হ্যায়ো,
সহজ। আও থাকলে আয়ো, হাদা থাকলে হেয়, বাকি সব ক্ষেত্রে অয়।
বাকি সব বলতে এই যে স্বরবর্ণ, স্বরবর্ণ অ থাকতে হবে, উ থাকতে হবে, ই থাকতে হবে,
আ, হ্যাঁ, অ, উ, তারপর ই,
বুঝেছেন? এছাড়া অন্য কোনো স্বরবর্ণ থাকলেও কি হবে? অয় হবে, বুঝেছেন? আচ্ছা, এখন আসেন এটা কার সাথে যুক্ত হবে? এটা যুক্ত হবে হচ্ছে ভার্বের সাথে।
আয় হবে।
কার সাথে? ভার্বের সাথে যুক্ত হবে এই গ্রামারটা, আইও অয় গ্রামার। আর হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে বসবে।
সাথে
কার সাথে? ভার্বের সাথে বসবে, অ্যাডজেক্টিভের সাথে বসবে। আর গ্রামারের নাম হচ্ছে আইও অয় গ্রামার।
অ্যাডজেক্টিভের সাথে।
গ্রামারের নাম হচ্ছে কি? আইও অথবা হচ্ছে অয়।
I
হুম, আর এটা হবে হ্যায়ো। এটা হচ্ছে আমাদের গ্রামার, ঠিক আছে?
আইও অইও।
এখন অর্থটা কি? অর্থটা হবে বর্তমান কাল। অর্থটা কোন কাল? Present tense. হ্যাঁ, এই অনেকে প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্সের উদাহরণ চেয়েছিলেন যে কিভাবে আমি এটি প্রেজেন্ট টেন্স ইউজ করব, ঠিক আছে?
বর্তমান কাল।
Present tense. এখন আসেন উদাহরণ, প্রথম উদাহরণ দিচ্ছি খাদা। খাদা অর্থ কি? যাওয়া। খাদা অর্থ কি?
কন
এই খেয়াল করেন, খাদা অর্থ যাওয়া, খাদা অর্থ যাওয়া।
যাওয়া।
এখন প্রত্যেকটা কোরিয়ান শব্দ শেষে দা দিয়ে গঠিত,
যাওয়া।
যাওয়া।
প্রত্যেকটা শব্দ, খাদা, ওদা, মগদা, মান্দুলদা, ইউরিহাদা, সব যা পড়েছেন এখন পর্যন্ত সবগুলা শেষে দেখবেন দা আছে, আছে না? প্রত্যেকটা শব্দের শেষে দা আছে, প্রত্যেকটা শব্দের শেষে কি আছে?
হ্যাঁ, এমনি দা।
হ্যাঁ, ভার্ব, অ্যাডজেক্টিভ, অন্যান্য শব্দ, হ্যাঁ নাউন, হ্যাঁ বেশিরভাগই শব্দের শেষে কি থাকবে?
স্যার, এগুলো কি ভার্বের ক্ষেত্রে?
দা থাকবে। তো ভার্ব এবং অ্যাডজেক্টিভের ক্ষেত্রে বেশি, ঠিক আছে? তো এখন দা কেন থাকে?
হুম, দা থাকবে।
কারণ এগুলো হচ্ছে উৎপত্তিগত শব্দ, এই জন্য এগুলা দা দিয়ে গঠিত সবগুলা, বুঝতে পারছেন?
জি।
এখন গ্রামার যখন আমি ব্যবহার করব তখন এই শেষের দাটা উঠে যাবে। দা তাহলে কি হবে? উঠে যাবে। তাহলে আমি এই গ্রামারটা ইউজ করব, শেষে দা উঠে যাবে। তখন দা বাদ দিলে কি থাকে?
খা।
খা থাকে। এখন স্বরবর্ণ কি আছে?
খা।
এই যে আ থাকলে কি হবে? আয়ো নাকি অয়ো নাকি হাইও, কোনটা?
স্বরবর্ণ আছে, আ আছে।
আ।
এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে স্বরবর্ণ কি আছে?
আয়ো।
আ আছে।
আ থাকলে আইও।
আয়ো হবে।
আ থাকলে কি হবে? এই যে আয়ো হবে। তো ধরেন আমি আয়ো পুরোটাই লিখলাম, আয়ো।
হ্যাঁ,
এখন কোরিয়ান ভাষায়
আইও।
আয়ো।
দুইটা আ পাশাপাশি বসে না, দুইটা আ পাশাপাশি বসে না। তাহলে দুইটা আ থাকলে একটা কমাই দিতে হবে, একটা বাদ দিতে হবে, বুঝেছেন?
না,
বসে না।
বসে না।
তাহলে একটা কমাই দিলে থাকে আয়ো। তাহলে এখানে উচ্চারণ হবে কি? খায়ো। উচ্চারণ কি হবে?
জি স্যার।
খায়ো। খায়ো অর্থ কি? তাহলে খাদা অর্থ যাওয়া, খায় অর্থ কি?
খাইও। খাইও।
যাই,
খাইও।
বুঝেছেন? তা আপনি হচ্ছে তিনটা ফর্ম ইউজ করবেন, হয়তো আমি যাই, না হলে যাব, না হলে গিয়েছিলাম।
জি স্যার।
এই তিনটা ফর্মই তো ব্যবহার করবেন, তাই না? যাই, যাব, গিয়েছিলাম, তাই না?
জি।
এখন আপনি এতদিন পড়েছেন খাদা মানে যাওয়া, খাদা মানে যাওয়া। এখন আমি যাই, এটা কিভাবে বলবেন? তাহলে জনন খায়ো, জনন মানে আমি, আমি যাই, হ্যাঁ, বর্তমান কাল, জনন খায়ো আমি যাই, ঠিক আছে?
কেমন খাইও।
মানে বর্তমান কাল।
এখন আমি আসি কিভাবে বলবেন? ওদা অর্থ কি? আসা। দা বাদ দিলে কি থাকে?
ওদা অর্থ আসা।
ওটা মানে আশা।
ও। এখন ও থাকলে কি হবে? এ ও থাকলে কি হবে?
ও।
ওইও।
এদিকে তাকান, ও থাকলে কি হবে? এখানে তাকান, এখানে আছে
ও থাকলে হবে হচ্ছে
আইও হবে। তা আমি যে এখানে শূন্য একটা আছে, আরেকটা লেখা লাগবে?
ও থাকলে আদা আয়ো আয়ো।
লাগবে না। তা আমি আইও লিখে দিলাম। তাহলে ও আইও, ও আইও অর্থ কি?
না।
আসি। তাহলে জনুন ওয়াইও আমি আসি, জনুন খাইও আমি যাই, জনুন ওয়াইও আমি আসি। হ্যাঁ, জনুন খাইও আমি যাই, জনুন ওয়াইও আমি আসি।
আসি।
আপনি শুধু এখানে জনন লাগাই দিলে হবে। কি লাগাবেন? জনন অর্থ আমি, জনন অর্থ কি? এই যে জনন খাইও আমি যাই, এই যে জনন এই খাইও আমি যাই, জনন ওয়াইও আমি আসি।
আমি
বুঝতে পারছেন কোনটা? আচ্ছা আবার লিখতেছি।
স্যার এই গ্রামারটা আর একটু বোঝান তো।
ওদা অর্থ হচ্ছে কি, খেয়াল করেন, ওদা অর্থ কি?
ও ওদার এটা ওদারটা
আসা। দা বাদ দিলে কি থাকে? এই দা বাদ যাবে, দা কি বাদ?
আশা।
আশা।
ও থাকে, ও মানে আসা, ঠিক আছে।
ও।
এখন ও আছে, এই যে স্বরবর্ণ কি আছে এদিকে তাকান, স্বরবর্ণ কি আছে? তো ও থাকলে কি হবে?
হুম
আয়ো। তো এখানে এখানে তো
হ্যাঁ
ও
শূন্য একটা আছে, আরেকটা
ও।
ও আছে।
কি দেওয়া লাগবে? তো শূন্য বাদ দিলে শুধু
আইও
হ্যাঁ আই
এই যে আ থাকে আর ইও থাকে। এবার বুঝছেন?
না না তাহলে
না।
ও,
ওয়াই, ওয়াই অর্থ কি?
হ্যাঁ ওয়াইও
আসি। আরো উদাহরণ দিব, আরো উদাহরণ দিব। কে জানি প্রশ্ন করতে চাইছিল,
ওয়াই আশি।
আসি।
এ বলেন। আচ্ছা, বোদা অর্থ কি? বোদা দেখা, দা বাদ দিলে কি থাকে?
বোধ মানে দেখা।
ওটা তো দেখা।
ও থাকে। এখন স্বরবর্ণ ও আছে, কি হবে? আইও নাকি অয়ো নাকি
গো।
ও ও ও ইও
খাইও? এই যে ও আছে, স্বরবর্ণ ও আছে, তাহলে কি হবে? আইও হবে। কি হবে?
ও ইও
গোয়ো।
এই যে আইও আমি লিখে দিলাম আইও, তাহলে কি হবে?
আইও
গোয়ায়ো গোয়ায়ো।
বোআয়ো। কি হবে? বোআয়ো। এই যে আয়ো, এখানে ইয়ং লেখার দরকার নাই, ইয়ং আর এখানে আসবে না।
বো আইও
তাহলে বোআয়ো, বোআয়ো মানে কি অর্থ কি?
গোয়ায়ো।
এই বোআয়ো মানে কি? দেখি,
দেখা। দেখি।
বুঝছেন? তাহলে বোদা অর্থ দেখা,
দেখি।
দেখি দেখি।
বোআয়ো মানে দেখি। আচ্ছা, তারপর হচ্ছে জাদা অর্থ কি? জাদা, দা বাদ দিলে কি থাকে?
ঘুমানো।
জাদা তো ঘুমানো।
স্বরবর্ণ আ আছে, কি হবে?
যা।
না।
আই হবে। এখন আ তো একটা আছে, আরেকটা দেওয়া লাগবে,
আইও
ও I O I O হবে।
শুধু ইওটা লিখে দেব।
আয়ো।
এই যে এখানে ইওটা লিখে দেবো, শুধু এই বর্ণটা লিখে দেব,
জি
না ইও।
ঠিক আছে?
না, যায়ো যায়ো।
তাহলে যাই, যাই অর্থ কি? ঘুমাই। বুঝতে পারছেন তো? সহজ না কঠিন?
ঘুমাই।
সহজ, খুবই সহজ, বুঝলে খুবই সহজ,
আইও
সহজ।
গ্রামারের মতো সহজ আর কিছু নাই। কোরিয়ান ভাষার গ্রামার সত্যিই অনেক সহজ, বুঝতে পারছেন?
সব বুঝতে পারবেন। তারপর হচ্ছে মক্তা।
স্যার এইটা বুঝতে পারছি, এখন বাকি যেগুলো আছে এগুলো দেন।
মক্তা অর্থ কি? খাওয়া। মক্তা মানে খাওয়া। দা বাদ দিলে কি থাকে?
বর্তমানে খাওয়া।
খাওয়া।
মক থাকে। দা বাদ দিলে কি থাকে? এই যে দা বাদ,
মো
মক থাকে। এখন
ম
মক আইও।
স্বরবর্ণের দিকে তাকাবেন, স্বরবর্ণ কি আছে?
হ্যাঁ মোক
অ আছে, অ। এই যে স্বরবর্ণ অ আছে, ভালো করে খেয়াল রাখবেন, এই যে
আ আছে, আ তাহলে আইও হবে।
ও ও
স্বরবর্ণ অ আছে, অ। স্বরবর্ণ কি আছে?
ও
অ
এখন স্বরবর্ণ অ আছে, এই যে দেখেন
অ অ
এটা অয় হবে,
অ উ ই।
অ
আমি বলেছি এই যে আ আর হচ্ছে ও থাকলে, হ্যাঁ, এই আ অথবা ও থাকলে কি হবে?
অয়
আয়ো। আর হাদা থাকলে হবে হ্যায়ো। আর বাকি সব ক্ষেত্রে হবে কি?
আইও।
অয়। বাকি সব এখানে এই যে দেখেন, এই যে এখানে আ ওর মধ্যে কি অ আছে? আছে।
অয়
তো এটা বাকি সবগুলোর মধ্যে পড়ে গেছে না, তাহলে এটাতে হবে অয়। কি হবে?
না না
এই যে অয়, আমি অয় লিখে দিলাম। এই যে এখানে বাচ্চিম থাকার কারণে আমি ইয়ং সহ লিখেছি,
অয়
অয়
তাহলে উচ্চারণ হবে এখন মগয়। উচ্চারণ কি হবে? এই যে গিয়কটা ইয়ং এর এখানে গিয়ে এসে গ উচ্চারণ হবে, মগয়। মগয় অর্থ কি?
মগয়
মগয়।
খাই। মগদা মানে খাওয়া, মগয় অর্থ কি?
খাই
খাই। এখন আপনি কিন্তু এবার শব্দ গঠন করতে পারেন।
খাই।
জনুন আছিমুল মগয়, আমি সকালের খাবার খাই।
খাই।
জনুন জমশিমুল মগয়, আমি দুপুরের খাবার খাই। জনুন জনিয়কুল মগয়, আমি রাতের খাবার খাই।
সকালে খাবার খাই, আমি দুপুরের খাবার খাই।
ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, তারপর দেখেন ইকদা।
খাই।
ইকদা অর্থ কি?
জি স্যার। ইকতা, ইকতা অর্থ হচ্ছে পড়া,
ইকদা, ইকদা অর্থ হচ্ছে পড়া। ইকদা অর্থ কি? দা বাদ দিলে কি থাকে? ইক থাকে।
পড়া।
পড়া।
দা বাদ দিলে কি থাকে?
এক।
এক
ইক থাকে। এখন স্বরবর্ণের দিকে তাকাবে, স্বরবর্ণ কি আছে?
এক
ই আছে। এখন ই থাকলে কি হবে? আয়ো নাকি অয়ো নাকি হ্যায়ো?
ই
ই।
ই
এই যে আমি অয় লিখে দিলাম, এই যে অয়,
অ অয়
অয়
তাহলে এখন উচ্চারণ হবে ই গয়।
অ অয়।
অর্থ কি হবে? পড়ি। অর্থ কি হবে?
ইলগয় ইলগয় ইলগয়
ইলগয়
পড়ি। আচ্ছা, তারপর হচ্ছে আমি আপনাদের
পড়ি।
পড়ি।
বই থেকে উদাহরণ দেব। আপনাদের বইতে আর কি কি আছে দেখেন, এই যে এখানে যে গ্রামারগুলো আছে না, এখান থেকে আমি উদাহরণ দিব। ধরেন এই যে সুইদা, সুইদা অর্থ কি? এখন সুইদা দিয়ে আমি উদাহরণ দিব।
বিশ্রাম নেওয়া।
বিশ্রাম নেওয়া।
এই সুইদা, দা বাদ দিলে কি থাকে?
এই সুই থাকে। এখন স্বরবর্ণ শেষেরটা নিতে হবে, শেষে কি আছে?
ই
সুই ই
ই আছে, তাহলে অয় হবে।
অয় ই আছে, তাহলে অয় হবে।
ই ই
ঠিক আছে।
অয়
তুই অয়
হ্যাঁ
বায়ু।
ই আছে, তাহলে আমি অয় বসাই দিলাম,
বিশ্রাম নিচ্ছি।
সুই অয়, সুই অয়। আচ্ছা, এখন এখানে একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই যে এখানে একটা ই আছে না, খেয়াল করেন এখানে একটা ই আছে না, এই যে ই আর হচ্ছে যদি অ থাকে, ই প্লাস যদি অ থাকে তাহলে সমান সমান একটা ইয় হয়ে যায়।
হুম
কি হয়? ইয় হয়ে যায়। এখন এইটাকে সহজ করে আপনি এভাবে লিখতে হবে, সু ইয়, এভাবে লিখতে হবে।
ইয়ো ইয়
সু অয় মানে হচ্ছে কি বিশ্রাম করি, মানে হবে কি বিশ্রাম করি, করি বিশ্রাম করি। যেমন আরেকটা উদাহরণ দিচ্ছি, আপনার কাছে কঠিন মনে হতে পারে কিন্তু সহজ আছে, এটা ব্যতিক্রম আর কি।
বিশ্রাম করতে করি, বিশ্রাম করি মানে বর্তমান।
যেমন মাসিদা, মাসিদা অর্থ কি? দা বাদ দিলে কি থাকে?
পান করা।
মাসি থাকে, তাই না? এখন ই আছে, আইও হবে না অয় হবে?
মাসি।
মাসি।
ই আছে, অয় হবে, তাই না?
হ্যাঁ ও ইয়ো
তো আমি অয় লিখে দিলাম। ই আছে, অয় হবে, তা আমি অয় লিখে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ অ ইয়ো অ
এখন এখানে দেখেন যে ই আছে না,
ইয়ো
এখন এই ই আর অ মিলে এটা ইয় হয়ে যাবে। দেখেন আমি এখানে যেভাবে লিখি সেটা হবে মা, এই যে এই বর্ণটা হয়ে যাবে মাসিও, বুঝতে পারছেন?
ই আর ও মিলে ইয় হবে।
এই যে ই আর হচ্ছে প্লাস অ, এই দুইটা বর্ণ মিলে সমান সমান ইয় হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি স্যার।
কারণ এই দুইটা মিলে এটার উৎপত্তি হয়েছে, কারণ এই দুইটা মিলে এটার উৎপত্তি।
মাসি ও তো পান করেছি।
তাহলে মাসিও, বুঝেছেন? মাসি অর্থ কি বলেন তো? পান করে, পান করে, করেছি তো আরেকটা গ্রামার হয়ে যাবে, পান করে,
পান করেছি।
পান করি,
বর্তমান কাল, পান করি, সব বর্তমান, এগুলো সব বর্তমান কাল।
পান করি,
পান করি বর্তমান কাল।
অর্থ কি? বর্তমান কালে হবে।
পান করি, প্রেজেন্ট টেন্স।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন আরো উদাহরণ দিচ্ছি, যেমন হাদা অর্থ কি? হাদা
বর্তমান কাল।
করা, দা বাদ দিলে কি থাকে?
করা।
করা।
আচ্ছা, এখন আমি বলেছি হাদা থাকলে কি হবে?
আদা তো করা।
সোজা কথা, হাদা থাকলে কি হবে?
আ
হ্যাঁ।
করা।
আমি হ্যায়ও লিখে দিলাম, হাদা আছে তো হ্যায়ও, এই হাদা অর্থ করা,
হ্যাঁ ইয়
এই
আর হ্যায় অর্থ কি হবে? করি। এখন এরকম হাদা যুক্ত অনেক শব্দ শেষে হাদা আছে,
করি।
করি।
অনেক শব্দ শেষে কি আছে? হাদা আছে। তো এগুলো আমরা কয়েকটা উদাহরণ দেবো। যেমন ধরেন ইরাদা অর্থ কি?
হাদাস।
কাজ করা। তাহলে হাদা আছে শেষে, কি হবে বলেন দেখি?
ইলহাদা কাজ করা, ইরাদা কাজ করা।
ইরহায়ো কাজ করি, অর্থটা কি হবে?
ইরো ইরহাদা।
কাজ করি। ধরেন ইউরি
ইরহাইও।
ইলহায়
হাদা অর্থ কি?
ইলহায়
রান্না করা। রান্না করি কি হবে?
রান্না করা।
ইউরি হায়ো। দেখেন এখন পারতেছেন। ইউরি হায়ো অর্থ হবে কি?
ইউরি হাইও।
রান্না। জনন ইউরি হায়ো, আমি রান্না করি।
করি।
জনন জিগুম ইউরি হায়ো, আমি এখন রান্না করি। ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরেন খংবু হাদা অর্থ কি বলেন তো দেখি? হ্যাঁ, অধ্যয়ন করা। তাহলে অধ্যয়ন করি কি হবে?
খুঙ্গু, খুঙ্গু অর্থ অধ্যয়ন করা।
খংবু হ্যায়, ওই যে হাদা আছে তো এই জন্য হ্যায় হবে।
খুঙ্গু হ্যাঁ
খংবু হ্যায় অর্থ কি?
খংবু হাইও।
অধ্যয়ন, অধ্যয়ন করি হবে, অধ্যয়ন করি, ওই যে হাদাটা হ্যায় হয়ে গেছে, এখন করি হয়ে যাবে।
খংবু হাইও। অধ্যয়ন করি।
তারপর উন্দুং হাদা অর্থ কি? উন্দুং হাদা অর্থ কি? খেলাধুলা করি অথবা ব্যায়াম করি। ব্যায়াম করা, তো খেলাধুলা বা ব্যায়াম করি কি হবে?
উঙ্গুং হাদা অর্থ খেলাধুলা বা ব্যায়াম করা।
উন্দুং
운동해요.
হ্যায়, তাহলে অর্থ কি হবে? ব্যায়াম করি অথবা
হাইও।
해요.
খেলাধুলা করি। বুঝেছেন? হাদা থাকলে কি হবে?
আইও।
হ্যায়, হ্যায়।
আও থাকলে
아요.
আইও।
আও থাকলে আয়ো, হাদা থাকলে হ্যায়।
আইও।
আইও।
বাকি সব ক্ষেত্রে কি হবে?
আইও।
해요.
আচ্ছা, এখন আসেন,
হাইও।
আয়ো।
অয়ো।
어요.
আয়ো।
অয়ো।
স্যার আপনার সাউন্ড একটু কম আসছে আর কি, একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে ভালো হয়।
আমার সাউন্ড কম আসতেছে? আচ্ছা,
না স্যার, ঠিক আছে তো।
তাহলে আসেন, শুরুতে লিখেছি আমি খাদা।
না স্যার, দূরে আছে।
খাদা অর্থ কি? খাদা অর্থ যাওয়া। খাদা অর্থ কি? যাওয়া।
আচ্ছা, যাই।
খাই।
যাই কি হবে?
চাই।
খাই।
খায়ও।
যাওয়া না যাই।
যাওয়া।
যাওয়া।
আচ্ছা, ওদা অর্থ কি? ওদা,
খাইও।
ওদা অর্থ আসা। আসে কি হবে?
আশা।
আসা।
ওয়ায়ো।
ওয়াইও।
আচ্ছা,
ওয়াইও।
ওয়াইও।
বোদা অর্থ কি? বোদা দেখা। দেখি কি হবে?
তো
দেখা।
দেখা।
জাদা অর্থ কি? জাদা ঘুমানো।
ওয়াইও।
ওয়াইও।
কি হবে?
আয়ো।
ওয়াইও।
যাই।
ঘুমানো।
মক্কা অর্থ কি?
ঘুমাই।
যাদা অর্থ ঘুমান।
মক্কা।
যাইও।
খাই, খাই কি হবে?
যাই ও।
খাওয়া।
খাওয়া।
মগয়।
খাওয়া।
ইকদা অর্থ কি? ইকদা
মকয়।
먹어요।
먹어요।
পড়া, পড়ে কি হবে?
পড়া।
পড়া।
করি।
ইলগয়। আচ্ছা, সুইদা অর্থ কি? সুইদা।
ওই
ইক
ইকয়।
হবে ইলগয়ো ইলগয়ো।
ইক
আচ্ছা, তাহলে বিশ্রাম করি কি হবে?
দুই অর্থ
বিশ্রাম
বিশ্রাম করা।
বিশ্রাম করা।
বিশ্রাম নেওয়া।
সুয়ো। আচ্ছা, মাসিদা অর্থ কি? মাসিদা
সুইয়।
সোয়াইও।
ইয়ো
সুইয়।
পান করা, পান করে কি হবে?
সোয়াইও।
মাসি পান করা।
পান করা।
মাসিও।
পান করা।
আচ্ছা, এটাতে যেটা ভিন্ন আছে সেটা হলো ই আর অ থাকলে কি হয়?
মাসি অয়।
ইয় হয়। আচ্ছা, এই যে এখানে লিখেছি, এই যে এখানে ভিন্ন হয়ে গেছে, আমি আবার লিখে দিচ্ছি।
ইয় হয়।
এই যে ই প্লাস হচ্ছে যদি অ থাকে তাহলে কি হয়? ইয় হয়। তো এই জন্য এখানে ইয় বসেছে মাঝখানে। আচ্ছা, তাহলে হাদা থাকলে কি হবে?
ইয়
হ্যাঁ হ্যাঁয়ো, হ্যাঁয়ো, হাইও না ভাই, হ্যাঁয়ো। হাদা অর্থ কি?
হাদা থাকলে হাইও।
করা। হাদা অর্থ কি?
ইয়
হ্যাঁয়ো।
হ্যায়ো।
করা।
হ্যায়ো।
করে কি হবে?
করা।
হ্যাঁয়ো।
করা।
আচ্ছা, ইরাদা অর্থ কি? ইরাদা
হ্যাঁয়ো।
হ্যায়ো।
ইয়।
কাজ করা, কাজ করে কি হবে?
কাজ
আচ্ছা, ইউরি হাদা অর্থ কি?
ইরাদা কাজ করা।
কাজ করা।
কাজ।
ইউরি হাদা
ইরায়ো।
রান্না করে কি হবে?
ইল
রান্না করা।
রান্না করা।
রান্না করা।
আচ্ছা, খঙ্গু হাদা অর্থ কি? খঙ্গু হাদা
ইউরি হ্যাঁয়ো।
হ্যায়ো।
অধ্যয়ন করে কি হবে?
অধ্যয়ন করা।
অধ্যয়ন করা।
আচ্ছা, তারপর হচ্ছে উন্দুং হাদা অর্থ কি? উন্দুং হাদা
ইরিহ্যায়ো।
공부해요।
কুম্বু হ্যাঁয়ো।
공부해요।
ব্যায়াম করে কি হবে?
공부해요।
ব্যায়াম করা।
আচ্ছা।
উন্নয়ন ব্যায়াম করা।